গল্পের নাম চুপকথার বিষণ্ণতা, লেখা জেরিন আক্তার নিপা, পর্ব সংখ্যা বাইশ। গতরাতে ওটা কি নীরের স্বপ্ন ছিল, নাকি কথা সত্যি ওর সাথে ওরকম আচরণ করেছে? কথা ওকে তুই করে বলেছে, নীরের বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। কিন্তু এই ঘটনাকে স্বপ্ন ভেবেও তো ভুলে যাওয়া যাচ্ছে না, কারণ ওটা স্বপ্ন ছিল না। কথা বাস্তবেই ওই কথাগুলো বলেছে। কপালের দুপাশের শিরা চেপে ধরে রেখেছে নীর। ঠিক কি যেন বলেছিল কথা মনে করার চেষ্টা করছে। হঠাৎ তোকে নিয়ে চিন্তা হচ্ছে, তুই মানুষটা মোটেও সুবিধার না, তোর থেকে ভালো মানুষই আশা করা যায় না। ওকে নিয়ে ভাবিস না তুই, ওর জন্য আমি যথেষ্ট। পারলে তুই ওর থেকে দূরে থাকিস, সতর্ক করে দিচ্ছি বলা যায়, নইলে পরের বার তোর পরিণতির জন্য তুই দায়ী থাকবি। কথা বড্ড বোকা, যার কারণ তোর মতো অমানুষকে ভালোবেসেছে। তোর জন্য এটাই ভালো হবে, ওকে ছেড়ে দে তুই। নীরের মাথা ছিঁড়ে যাচ্ছে। ওই ঘটনার পর রাতে আর এক ফোঁটা ঘুম হয়নি। কথা এরকমভাবে কথাগুলো বলেছে যেন তার হয়ে অন্য কেউ বলেছে। সে নিজে বলেনি, নিজের জবান থেকে বললেও মানুষটা সে না। হঠাৎ ওকে নিয়ে চিন্তা হচ্ছে, কথার জন্যই তো চিন্তা হচ্ছিল আমার। এতে তো বোঝা যায় যে তখন এটা বলেছে সে কথা না, অন্য কেউ। তাই তো কথাকে বোঝাতে ও ব্যবহার করেছে। এসব ভেবে ভেবে নীরের নিজেকে পাগল পাগল লাগছে। কথার মুখ দিয়ে অন্য কেউ কিভাবে ওসব বলবে? ওকে নিয়ে ভাবিস না, ওর জন্য আমি যথেষ্ট। কথা নিজেই বলছে, ওর জন্যই ও যথেষ্ট। কিন্তু তখন মনে হচ্ছিল ওর ভেতর থেকে দ্বিতীয় কেউ কথা বলছে। এটাও কি সম্ভব? গত রাতে যখন এটা ঘটে নীর পুরোপুরি বাকরুদ্ধ হয়ে গেছিল। হতবুদ্ধি হয়ে কথাকে দেখেছে সে। কয়েকবার প্রশ্ন করেছে, তুমি এসব কি বলছো কথা? কোনো উত্তর দেয়নি কথা। অদ্ভুত কায়দায় হেসেছে শুধু। কথাকে ওভাবে দেখে নীর ঘাবড়ে গেছিল, কারণ এতগুলো দিন ধরে যে মেয়েটাকে দেখে এসেছে সে তার চোখের সামনে দাঁড়ানো এই মেয়েটার সাথে সে মেয়েটার যেন কোনো মিল নেই। সম্পূর্ণ আলাদা দুজন মানুষ মনে হচ্ছিল। ও গড, আমি কি পাগল হয়ে যাচ্ছি নাকি সত্যি সত্যি পাগল হয়ে গেছি? হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। নইলে একটা মানুষকে আমার কাছে দুই রকম লাগবে কেন? ঘর জুড়ে পায়চারি করে বেড়াচ্ছে নীর। কথার সমস্যা কি তাকে জানতেই হবে। অলৌকিক শক্তিতে নীরের তেমন বিশ্বাস নেই। কথার কি মানসিক কোনো রোগ আছে? না না, এটা কিভাবে সম্ভব? কথাকে দেখে কেউ বলবে ও মানসিকভাবে সুস্থ না? ওকে দেখে কোনোভাবেই তো মনে হয় না ওর মাঝে কোনো সমস্যা আছে। কাল রাতে কথার বলা শেষের লাইনগুলো যেন কি ছিল? কথা বড্ড বোকা, যার কারণ তোর মতো অমানুষকে ভালোবেসেছে। তোর জন্য এটাই ভালো হবে, ওকে ছেড়ে দে তুই। হ্যাঁ, কথা সহজ সরল বোকা একটা মেয়ে। কথা কি আমাকে ভালোবাসে? আমাকে কেন ভালোবাসবো?
তখন যেই কথাগুলো বলুক, সে চায় না কথা আমার সাথে থাকুক। ওকে ছেড়ে দেওয়ার জন্য হুমকি দিয়েছে বলা যায়। নীর ল্যাপটপ খুলে বসলো। দ্রুত হাতে টাইপিং করছে সে। কোনো কিছু সার্চ করছে নীর। কথা কি সত্যিই মানসিকভাবে অসুস্থ? তখনই কথা ঘরে আসে। সাত সকালে আপনি ল্যাপটপ খুলে বসেছেন কেন? নীর কথার কণ্ঠ পেয়ে চোখ তুলে ওকে দেখল। কথাকে এখন ঠিক মনে হলেও চেহারার ক্লান্তির ছাপড়। নীর কি কথাকে কাল রাতের কথা জিজ্ঞেস করবে? করাটা কি উচিত হবে? ঘোরের মধ্যে কথা কোনো মামার কথা বলছিল। ওকে সরাসরি কিছু জিজ্ঞেস করা ঠিক হবে না। মেয়েটার ভয় পাওয়া দেখেই বোঝা যাচ্ছিল অতীতে ওর সাথে যা কিছুই ঘটে থাকুক সে স্মৃতিটা ওর জন্য কতটা যন্ত্রণাদায়ক। কি হলো, আপনি আমাকে ওরকম ফ্যালফ্যাল করে দেখছেন কেন? ভূত দেখেছেন নাকি? কিছু না। তুমি আজ বাড়িতে আসো? হ্যাঁ। কেন, কলেজ যাবে না? না। ও আচ্ছা, তোমার তো দুইটা ভাই তাই না? হুম। কেন বলুন তো? না, এমনিতেই জিজ্ঞেস করলাম। ছোটজন পলাশ তো আমাদের বাড়িতে এসে থেকেছিল, বড়জনকে মনে হয় দেখিনি। শিমুল একবারও আসেনি। বিয়ের দিন দেখেননি ওকে? বিয়ের দিন দেখলেও তো কি এত কিছু মনে থাকে কে কি হয়? শিমুল আসে না কেন? কথা নীরের পাশে এসে বসলো। দীর্ঘশ্বাস ফেলে বলল, বোনকে এখন বিয়ে দিতে চাইনি ও। বোনকে এখন বিয়ে দিতে চায়নি ও, কিন্তু বেচারা নিজেই ছোট মানুষ, কোনোভাবেই বিয়েটা আটকাতে পারেনি, তাই হয়তো রাগ করে আসে না। বোনকে বিয়ে দিতে রাজি ছিল না কেন? আমাকে কি ওর পছন্দ ছিল না? পছন্দ? হ্যাঁ, আমি তো আপনাকে বিয়ের দিন প্রথম দেখেছি। ও আপনাকে আগে কোত্থেকে দেখবে যে পছন্দ করবে? নীর অবাক না হয়ে পারল না। বিয়ের আগে কথা কখনো ওকে দেখেনি, না দেখে বিয়েতে রাজি হয়েছে। তুমি আমাকে না দেখে বিয়েতে রাজি হয়েছ? হুম। কেন? রাজি না হয়েও তো কোনো উপায় ছিল না। আমার মতামতে কারো কিছু আসে যায় না। তোমার না হয় বাবা নেই, কিন্তু মা তো আছে। উনি নিজের মেয়ের সাথে কিভাবে এত বড় অন্যায় করলেন? কথার মুখটা মলিন হয়ে গেল, চোখে পানি টলমল করছে। মাথা নুইয়ে নীরের দিকে চোখের পানি আড়াল করছে। কান্না গিলে ধরা গলায় বলল, উনি তো আমার আসল মা না। আমি যখন খুব ছোট তখন আমার মা মারা গেছে। আমার মা কেমন দেখতে ছিলেন মায়ের চেহারাটা ঠিকমতো মনে নেই আমার। উনি আমার সৎ মা। আমার দুই ভাই শিমুল পলাশের মা উনি। নীর কি বলবে ভেবে পেল না, শব্দ হারিয়ে গেল ওর। কথার মাঝে ওর আপন মা না ওর সৎ মা আজকের আগে এটাও জানতো না নীর। ছোটবেলায় কথার মা মারা গেছে, বাবাও বেঁচে নেই। সৎ মায়ের কাছে কথা কিভাবে ছিল এটা বুঝতে এখন অসুবিধা হচ্ছে না নীরের। এই জন্যই তো তার সম্পর্কে কোনো কিছু না জেনে মেয়ে বিয়ে দিতে রাজি হয়ে গেছে। তাকে দেখেওনি পর্যন্ত। নীর দেখতে কেমন? বয়স্ক, প্রতিবন্ধী, এমনকি দুই সন্তানের বাপ হলেও কথার মায়ের কিছু আসতো যেত না। তিনি নীরের বাবার টাকা দেখেছে, ছেলের সাথে না ছেলের বাবার টাকার সাথে কথার বিয়ে দিয়েছেন। কথা হুম।
কাঁদছ তুমি? না। আমার যখন বারো বছর বয়স তখন আমার মা মারা যায়। মার ভীষণ বাজে একটা অসুখ হয়েছিল। দেশ বিদেশের অনেক ডাক্তার দেখিয়ে অনেক টাকা খরচ করেও মাকে বাঁচানো যায়নি। আমার এমন একটা বয়সে মা আমাকে ছেড়ে চলে গেলেন যখন আমি ওনাকে ছাড়া বেঁচে থাকার কথাও ভাবতে পারতাম না। এই দিক দিয়ে আমাদের দুজনের জীবনের বড় একটা মিল আছে। হঠাৎ নীর ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ল। গায়ে একশো এক ডিগ্রি জ্বর। কোনো কারণ ছাড়াই হঠাৎ করে জ্বর, যার কারণে কথার ব্যাপারটা নিয়ে বেশি ভাবতে পারেনি। বেচারা টানা তিন দিন ধরে বিছানায় পড়ে আছে। কথা ওর স্বর সব সব রকমের সেবা যত্ন করছে। ঘন্টায় দুবার করে ওর গা মুছে দিচ্ছে, মাথায় পানি দিচ্ছে। ডাক্তারের ওষুধের পাশাপাশি ঘরোয়া উপায়েও নীরকে সুস্থ করে তোলার চেষ্টা চালিয়ে দিচ্ছে। বেচারি কথা স্বামীর চিন্তায় এতটাই অস্থির হয়ে আছে, নিজের দিকেও খেয়াল দেওয়ার সময় নেই, যাতে করে তাকেও দুর্বল মনে হচ্ছে। দুপুরের দিকে নীরের জ্বর কিছুটা কমেছে। কথাকে দেখছে সে। সে কি কোনোভাবে এই মেয়েটার মায়ায় পড়ে যাচ্ছে? কথা কেন তার জন্য এত করছে? কেন তাকে ঋণী বানাচ্ছে? এখন কেমন লাগছে? উঠে বসতে পারবেন? নীর অবসাদগ্রস্ত দৃষ্টিতে কথাকে দেখল। ঠোঁট শুকিয়ে কাঠ হয়ে আছে তার। নিজে নিজে বসার শক্তিও যে নেই এটাও টের পাচ্ছে। তবুও কষ্ট করে বসতে বসতে বলল, আমি ঠিক আছি। কচু ঠিক আছেন। পাগলেও বলে আমি পাগল না। এখন যেমন আপনি অসুস্থ হয়ে বলছেন আমি ঠিক আছি। কথা নীরকে বসতে সাহায্য করলো। ওর পিঠের নিচে বালিশ রেখে বলল, আপনি বসুন, আমি আসছি। বিকালে যদি আর জ্বর না আসে তাহলে বাইরে হাঁটতে বেরোবো। নীর প্রতিবাদ করার সময় পেল না। তার আগেই কথা ঘর থেকে বেরিয়ে গেল। বিছানায় ঘুষি মেরে রাগ প্রকাশ করল নীর। এই মেয়ে আমার কোনো কথা শোনে না কেন? আমাকে কি ওর ভয় পায় না? এই মেয়ের কিছু করতে হবে। দিন দিন আমার মাথায় গেড়ে বসছে। চিন্তা ভাবনা তো অনেক আগেই। ঠিক বিশ মিনিট পর কথা ঘরে আসে। তার হাতে কিসের জন্য একটা বাটি, তাতে কালো রঙের কি একটা তরল পদার্থ দেখা যাচ্ছে। ভ্রু কুঁচকে ফেলল নীর। এই মেয়ে আবার কি করতে চাইছে? হাসি হাসি মুখে কথা নীরের পাশে এসে বসলো। নীর ওরা হাতের দিকে তাকিয়ে অসহ্য রকম বিরক্তি নিয়ে বলল, এটা কি? কারা? আপনার জ্বর ভালো করার জন্য ঘরোয়া উপায়। থামো থামো, তোমার এসব কারা টারা আমার লাগবে না। ডক্টরের উপর যথেষ্ট ভরসা আছে আমার। কথা মন খারাপ করে বলল, ইউটিউব দেখে কত কষ্ট করে বানালাম আমি, আর আপনি এরকম করছেন। ইউটিউব দেখে বানিয়েছো? তাহলে তো আরও আগে খাওয়া যাবে না। কেন? বিষ টিষ বানিয়ে আমাকে খাওয়াতে চাইবে, আমি তা খেয়ে নেব? এটা বিষ নাকি? চেহারা দেখে তো বিষের থেকেও ভয়ঙ্কর মনে হচ্ছে। মোটেও না, একটু মুখে নিয়ে তো দেখুন।
নীর মুখ সরিয়ে নিল। না, কখনো না। একটু খান। জীবনেও না। আপনাকে খেতেই হবে, কষ্ট করে বানিয়েছি আমি। এই মেয়ে, তার সিরা, তুমি পাগল নাকি? হ্যাঁ, কষ্ট করে বিষ এনে তখন তো এটাও জোর করবে, কষ্ট করে এনেছি খেতেই হবে। এটা বিষ না, আমি নিজের হাতে বানিয়েছি। ওই মহিলা যা যা উপকরণ দিতে বলেছে সেগুলোই দিয়েছি। আদা, কালো জিরে, মধু, লে। চুপ, তোমার এসব শুনতে চেয়েছি আমি? আমি খাবো না মানে খাবো না, এটাই শেষ কথা। না, এটাই শেষ কথা না। কথা নিজে আপনাকে খেতে বলেছে, আপনি এটাই শেষ কথা বলেন কিভাবে? এখন আমার আর কোনো ডাউট নেই, তুমি সত্যি পাগল। তোমার জায়গা তো পাগল লাগারও হওয়া উচিত ছিল। আপনি যা কিছুই বলেন, এটা তো আপনাকে খেতেই হবে। হ্যাঁ, মানছি দেখতে খারাপ হয়েছে, খেতেও একটু খারাপ হতে পারে, তবে উপকারী সব জিনিসই স্বাদে খারাপ হয়। এটা খেলে আপনি মরবেন না। নিজের স্বামীকে মারবো নাকি আমি? আপনি মরলে তো আমি বিধবা হব। কোনো মেয়েই চাইবে না সে বিধবার জীবন বাঁচুক। তাই আপনার কোনো চিন্তা নেই। চোখ বুজে টুক করে গিলে ফেলুন তো। নিন, মুখ খুলুন, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।